নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের ইংলিশ বিষয় নিয়ে আমি আলোচনা করব। হ্যাঁ, ইংলিশ লেসন হচ্ছে one, tales of Bhola Grandpa, class nine, all activity question and answer এটার এবং এর যে বঙ্গানুবাদ সেটাও আমি আলোচনা করব এবং তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট যে সিলেবাস দুই হাজার পঁচিশের, সেই দুই হাজার পঁচিশের সিলেবাস নিয়ে আলোচনা করব। তাহলে তো প্রথমেই দেখতে পাচ্ছ যে first unit hmm summative evaluation forty marks, April তোমাদের পরীক্ষা হবে। Internal formative evaluation ten mark, text book bliss. ঠিক আছে, এখানে প্রথম লেসনটা হচ্ছে tales of Bhola Grandpa, Manoj Das লেখা, অটম, জন ক্লিয়ার এবং All About a Dog, A Day in the Zoo। এই চারটা লেসন আছে, এই চারটা লেসন থেকেই তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের প্রশ্নটা হবে চল্লিশ মার্কের। যাই হোক, আমি যদি প্রথমে দেখি, হ্যাঁ, এখানে তোমাদের একটু মার্ক ডিস্ট্রিবিউশন দেখি। রিডিং স্কিল টেন মার্ক, তারপরে রিডিং স্কিল আনসিন, একটা সিন টেন মার্ক, একটা unseen ten mark, written skill ten mark এবং গ্রামার সিক্স মার্ক, ভোকাবুলারি হ্যাঁ ফোর মার্কস। এই টোটাল এখানে ফর সিন প্রোসের ক্ষেত্রে যেটা এমসিকিউ হচ্ছে ওয়ান ইন্টু টু এবং ভেরি শর্ট অ্যান্সার কোশ্চেনে হচ্ছে টু এবং শর্ট অ্যান্সার কোশ্চেনে হচ্ছে টু এবং ফর সিন পোয়েম, পোয়েম যদি থাকে M C Q two, very short answer কোশ্চেনে টু, ফর আনসিনের ক্ষেত্রে এমসিকিউ ফোর এবং ভেরি শর্ট অ্যান্সার ফোর এবং শর্ট অ্যান্সার কোশ্চেনে দুই। এই হচ্ছে তোমার টোটালি হ্যাঁ কীভাবে প্রশ্ন আসবে তার মার্ক ডিস্ট্রিবিউশন। এখন আমরা চলে যাচ্ছি tales of bhola grandpa, লিখেছেন মনোজ দাস, the author and the text. হ্যাঁ, তো এখানে Manoj Das born nine in nineteen hundred thirty four is an Indian awarded winning bilingual writer who writes in Oriya and English. He has হ্যাঁ written many novels, short stories, poem, হ্যাঁ, তারপরে travelogues and article on his history and culture. অর্থাৎ মনোজ দাস জন্ম হচ্ছে উনিশশো চৌত্রিশ, একজন ভারতীয় পুরস্কারপ্রাপ্ত হ্যাঁ, দ্বিভাষিক লেখক যিনি উড়িয়া এবং ইংরেজিতে লেখেন। ইতিহাস ও সংস্কৃতি নিয়ে তিনি অনেক উপন্যাস, ছোট গল্প, কবিতা, ভ্রমণ কাহিনী, নিবন্ধন লিখেছেন। এরপরে হচ্ছে this text is an edited version of Das short story which narrated narrates Bhola Grandpa uh, hilarious adventure seen through the eyes of a young man who had known him closely. The simplicity and the uh, forgetfulness of Bhola Grandpa hmm, provides an element of hmm, humor on his the story uh, hinges. এখানে কি বলেছে, এই পাঠ্যটি দাসের ছোট গল্পের সম্পাদিত সংস্করণ যা এক যুবকের চোখে দেখা ভোলার দাদার উল্লাসিত দুঃসাহসিক ঘটনা বর্ণনা করে, যিনি তাকে খুব কাছ থেকে চিনতেন। ভোলা দাদুর সরলতা এবং ভুলে যাওয়া হাস্যরসের একটি উপাদান সরবরাহ করে যার উপর গল্পটি নির্ভর করে। যাই হোক, এরপরে আমরা সরাসরি গল্পতে চলে যাই। Bhola Grandpa and his wife lived at the western end of our village. ভোলা দাদা এবং তার স্ত্রী আমাদের গ্রামের পশ্চিম প্রান্তে থাকতেন। A large bokal tree overshadowed their hut. একটি বড় বোকাল গাছ তাদের কুড়ে ঘরের উপরে ছায়া ফেলেছিল।
In the bokal tree lived a small troop of monkeys. বোকাল গাছটিতে বানরদের একটি ছোট্ট দল থাকতো। Bhola Grandpa and his wife did not mind it. ভোলা দাদা এবং তার স্ত্রী এতে আপত্তি করেননি। তারপর one moonlit night we were returning from a festival. এক চাঁদনি রাতে আমরা একটি উৎসব থেকে ফিরছিলাম। The road was long and foggy. রাস্তাটি ছিল দীর্ঘ এবং কুয়াশাচ্ছন্ন। I was riding on the village হ্যাঁ chowkidar shoulders. আমি গ্রামের চৌকিদারের কাঁধে চড়েছিলাম। Suddenly Bhola Grandpa let out a loud wail. হঠাৎ ভোলা দাদা জোরে কান্নাকাটি শুরু করলো। Everyone in our party was surprised. আমাদের দলের সবাই অবাক হয়েছিল। We halted. আমরা থামলাম। হ্যাঁ, Inquiry revealed it revealed that Bhola Grandpa had taken his grandson to the festival. অনুসন্ধানে জানা গেল যে ভোলা দাদা তার নাতিকে উৎসবে নিয়ে গিয়েছিলেন। He had tightly held on to the two fingers of the boy. সে শক্ত করে ছেলেটির দুটি আঙুল চেপে ধরেছিলেন। He did not realize when those fingers slipped out. তিনি বুঝতে পারেননি কখন সেই আঙুলগুলি পিছলে গিয়েছিল। Bhola Grandpa was continuing as before. ভোলা দাদা আগের মতো চালিয়ে যাচ্ছিলেন। Then someone asked Bhola Grandpa what he was gripping. তারপর কেউ ভোলা দাদাকে জিজ্ঞেস করছিলেন তিনি কি ধরে আছেন। He remembered his grandson and let out a loud wail. তিনি তার নাতির কথা স্মরণ করলেন এবং জোরে জোরে কাঁদতে লাগলেন। My father chose two sharp eyed men from our party to go back with Bhola Grandpa to the festival. আমার বাবা ভোলা দাদাকে নিয়ে উৎসবে ফিরে যাওয়ার জন্য আমাদের পক্ষ থেকে দুজন ধারালো চোখের লোককে বেছে নিয়েছিলেন। তারপরে the grandson was found before long. বেশি খোঁজাখুঁজি না করে নাতিকে পাওয়া গিয়েছিল। এই দেখো ছবিটা, তোমাদের বইয়ের যে ছবি সেটা আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ, He had taken a cosy shelter under a cow's belly. সে একটি আরামদায়ক আশ্রয় নিয়েছিল গরুর পেটের নিচে। I remember another funny incident about Bhola Grandpa related by my father. আমার আরও একটি মজার ঘটনা মনে পড়লো ভোলা দাদু আমার বাবা সম্পর্কিত। It had been a rainy afternoon. এটা ছিল একটি বৃষ্টিবহুল বিকেল। Bhola Grandpa, wild with excitement, told my father and his friends that he had seen a gang of pirates. ভোলা দাদা উত্তেজনায় উন্মত্ত হয়ে আবার আমার বাবা এবং তার বন্ধুদের জানিয়েছে যে তিনি জলদস্যুদের একটি দল দেখেছিলেন। তোমরা বাংলাগুলি মিলিয়ে মিলিয়ে পড়বে কারটার কি অর্থ। They were burying a large box under one of the sand dune on the seashore by our village. হ্যাঁ, তারা আমাদের গ্রামের পাশে সমুদ্রের তীরে বালির একটি টিলার নিচে একটি বিশাল বাক্সে কবর দিচ্ছিল।
At once father and his friends started looking for the hidden treasure. সাথে সাথে বাবা এবং তার বন্ধুরা লুকানো ধন সন্ধান করতে শুরু করেছিলেন। Evening passed on to night. সন্ধ্যা পেরিয়ে রাত্রি নেমে এলো। Moonlight came in through the clouds. মেঘের মধ্যে দিয়ে চাঁদের আলো এসেছিল। A pack of jackal were howling. একদল শিয়াল গর্জন করছিল। It was past midnight. তখন মধ্যরাত। At this point of time Bhola Grandpa confessed that there was no real treasure. ঠিক এই সময় ভোলা দাদা স্বীকার করেছিলেন যে সত্যিকারের কোনো ধন ছিল না। It was all a dream which he had during his midday nap. মধ্যাহ্নের ঘুমের মধ্যেই তিনি এই স্বপ্ন দেখেছিলেন। Once Bhola Grandpa had a great adventure in the Sundarban. একবার ভোলা দাদা সুন্দরবন দুর্দান্ত দুঃসাহসিক কাজ করেছিলেন। In those days Royal Bengal tiger freely roamed the dense jungle of the Sundarban. সেই দিনগুলোতে রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনের ঘন জঙ্গলে অবাধে বিচরণ করত। হ্যাঁ, people took care to move about only in group, particularly after sundown. লোকেরা কেবল দলবদ্ধ হয়ে চলাফেরা করতো, বিশেষত সূর্যাস্তের পরে। One evening Bhola Grandpa was returning from the weekly market. এক সন্ধ্যায় ভোলা দাদা সাপ্তাহিক বাজার থেকে ফিরছিলেন। Suddenly at a distance of about five yards behind him he ha heard the growl of a Royal Bengal tiger. হঠাৎ তার পিছনে প্রায় পাঁচ গজ দূরত্বে তিনি একটি রয়্যাল বেঙ্গল টাইগার বাঘের গর্জন শুনতে পেলেন। Bhola Grandpa turned and found the bright gaze of the tiger on his face. ভোলা দাদা মুখ ফিরিয়ে বাঘের উজ্জ্বল দৃষ্টি দেখতে পেলেন। Bhola Grandpa instantly climbed up a nearby banyan tree. ভোলা দাদা সঙ্গে সঙ্গে নিকটে একটি বটগাছের উপর উঠে গেলেন। The tiger roared and circled the tree about a hundred time. বাঘ গর্জন করে প্রায় এক শতবার হ্যাঁ গাছটি প্রদক্ষিণ করেছিল। এই এই হচ্ছে তার ছবি, বই থেকে আমি দেখিয়ে দিলাম। Then it settled down under a bush without taking its eye off him. তারপরে চোখ না সরিয়ে একটি ঝোপের নিচে স্থির হয়ে বসে পড়লো। With nightfall the forest grew dark and silent. রাত্রি নামার সঙ্গে সঙ্গে বনটি অন্ধকার এবং নীরব হয়ে গেল। হ্যাঁ, Bhola Grandpa could hear the tiger beating its tail on the dry leaves. ভোলা দাদা শুনতে পেলেন শুকনো পাতায় বাঘ তার লেজ দিয়ে আঘাত করছে। Hours passed, কয়েক ঘন্টা কেটে গেল। Dawn broke with the cooing of dove. ভোর ভাঙলো ঘুঘুর কুজনে। Bhola Grandpa came down. ভোলা দাদা নিচে নামলেন। There was a group of men on a mound of little away. কিছুদূর একটি ঢিবির উপর ছিল একদল পুরুষ। Bhola Grandpa climbed the mound and requested the first man he saw for some water to drink. ভোলা দাদা সেই ঢিবিতে আরোহণ করলেন এবং প্রথম লোকটি যাকে তিনি দেখলেন তাকে পান করার জন্য জলের অনুরোধ করলেন। The man had seen the tiger waiting. লোকটি বাঘকে অপেক্ষা করতে দেখেছিল। He was much Bewildered. সে খুবই হতবাক হয়েছিল। What is your secret that you simply walk past the hungry beast and it did nothing? He asked Bhola Grandpa. আপনার রহস্যটি কি যে আপনি একটি ক্ষুধার্ত জন্তুর পাশ দিয়ে হেঁটে পার হয়ে আসলেন এবং এটি কিছুই করেনি? তিনি ভোলা দাদাকে জিজ্ঞেস করলেন। The tiger was stretching its limbs and waving. বাঘটি তার অঙ্গগুলো প্রসারিত করছিল এবং হাই তুলল। হ্যাঁ, Then Bhola Grandpa remembered the tiger and looked at it. তারপর ভোলা দাদা বাঘের কথা স্মরণ করতে করে তাকালেন। Bhola Grandpa almost lost his sense in fear. ভোলা দাদা ভয়ে প্রায় তার হুঁশ হারিয়ে ফেললেন। He ran back home. তিনি ছুটে গেল, বাড়িতে ফিরে আসেন। হ্যাঁ, Half a century later Bhola Grandpa left us forever one morning at the age of ninety five. অর্ধ শতাব্দী পরে ভোলা দাদা পঁচানব্বই বছর বয়সে এক সকালে আমাদের ছেড়ে চিরকালের মতো চলে গেলেন। হ্যাঁ, His eighty year old wife lamented much. তার আশি বছরের বৃদ্ধা স্ত্রী বিলাপ করেছিলেন। She said that with a sigh the old man must have forgotten to breathe. তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, বৃদ্ধ লোকটি অবশ্যই শ্বাস নিতে ভুলে গেছে। এই হচ্ছে তোমার টোটাল বঙ্গানুবাদ। এবার যদি আমরা একটু দেখি প্রশ্ন, এক্সারসাইজ ওয়ান তোমরা দেখতে পাচ্ছ এক্সারসাইজে টোটাল পাঁচটি প্রশ্ন আছে। এক্সারসাইজ টু এতে চারটি প্রশ্ন আনসার আছে যেটা তোমরা খুঁজে খুঁজে লিখবে। এক্সারসাইজ তিনেও হ্যাঁ তিনটি প্রশ্ন আছে যেটা খুঁজে খুঁজে লিখবে। এক্সারসাইজ ফোর আর কি change the mood of narration, narration change করতে হবে। Exercise five finish the sentence, এখানে কিছু ভুল আছে। Exercise six write a dialogue, dialogue লিখতে হচ্ছে। Exercise seven write a story, এ কটা লিখতে বলেছে। যাই হোক, আমরা সরাসরি চলে যাচ্ছি tales of Bhola Grandpa hmm comprehension এক্সারসাইজে। প্রথম এক্সারসাইজ দেখো, In the bokal tree there lived, আমরা একটু আগে পড়েছি বোকালিক মাংকি বাস করতো। তাহলে on the way back from the festival Bhola Grandpa tightly held on to the two finger of his কি অফ his কি অফ his হচ্ছে গ্র্যান্ডসন। তারপরে a gang of pirates were bringing a, এটা কি ছিল? এটা ছিল লার্জ ব্যাগ। তারপরে Bhola Grandpa was returning from the weekly market. তারপরে Bhola Grandpa died at the age of হ্যাঁ কত ninety five years old. Exercise two, answer the following question within fifteen হ্যাঁ word. When did Bhola Grandpa let out a loud wail? ভোলা দাদা কখন উচ্চস্বরে হাহাকার করেছিল? Bhola Grandpa suddenly really realize উপলব্ধি করলো that his grandson was not with him and he had lost him. ভোলা দাদা হঠাৎ বুঝতে পারলেন যে নাতি তার সাথে নেই এবং তিনি তাকে হারিয়েছেন। তখনই চিৎকার করল। Where had the grandson found a cozy shelter? The grandson of Bhola Grandpa look a cozy shelter under a cow's belly. নাতি কোথায় একটি আরামদায়ক আশ্রয় খুঁজে পেয়েছিল? ভোলা দাদার হ্যাঁ নাতি গরুর পেটের নিচে আরামদায়ক আশ্রয় ছিল। হোয়াট হ্যাঁ request did Bhola Grandpa make to the first man he saw On the mound. Bhola grandson requested the first man he saw to give him some water to drink. হুম ভোলা দাদা টিভির উপর প্রথম যে মানুষকে দেখছিল তার কাছে কি অনুরোধ করেছিল? ভোলা দাদা তার প্রথম যাকে দেখছিল তাকে পানি বা জল পান করার জন্য অনুরোধ করেছিল। How old was Bhola grandpa wife when he died? Bhola grandpa wife was eighty years old when he died. ভোলা দাদা মারা যাওয়ার সময় তার স্ত্রীর বয়স কত ছিল? বয়স ছিল আশি বছর। আমরা একটু আগে পড়েছি। Exercise four, change the mood of narration of the following sentence. Narration মানে কি? তোমার কি হলো, এখানে ন্যারেশনটা চেঞ্জ করতে হবে, মানে উক্তি পরিবর্তন। যেমন Bulbuli said to his friend, will you come tomorrow? বুলবুলি তার বন্ধুকে বলেছিল, হুম তুমি কি কালকে আসবে? এটা যদি আমি ন্যারেশন হিসেবে চেঞ্জ করি, বুলবুলি আস্কড, অর্থাৎ ওই যেহেতু প্রশ্ন করেছে, Bulbuli asked his friend if she, হ্যাঁ সে কি would go the next day, would go the next day. এখানে Bulbuli said to his friend, এখানে প্রশ্নবোধক চিহ্ন, এই কারণে আস্কড হয়েছে। হ্যাঁ, এই এবং will you come tomorrow if she, যখন এটা হয় তখন এই প্রশ্নবোধক চিহ্নটা উঠে গিয়ে এখানে ইফ আসে একটা, if she, হ্যাঁ কারণ যেহেতু বুলবুলি এটা, হ্যাঁ এটা হচ্ছে কি বলবো আমার feminine gender, masculine gender, feminine gender আছে না, অর্থাৎ স্ত্রী। She would go the next day, এখানে টুমরোটা পরিবর্তিত হয় the next day হচ্ছে। Poulami says I am fine. Poulami says that she is fine. The teacher said to the student hmm keeps quiet. এখানে দেখো, এখানে যদি আমি এটা পৌলমী সেস, এই ইনভার্টেড কমা উঠে গিয়ে দ্যাট হবে, আর যেহেতু পৌলমী বলছে সে স্ত্রী লোক, এই কারণে she, R she এর পরে নর্মালি অক্সিলারি ভার্ব is হয় আর ফাইন হয়ে গেল। The teacher said to the student keep quiet. The teacher told the student, হ্যাঁ ছাত্রদের বললো টু কুয়া কিপ কোয়াইট, শান্ত থাকতে। এরকম করে তোমাদের পরিবর্তন হবে। My mother said to me, মা আমাকে বলছে, may your dream come true, my mother wished, অর্থাৎ এখানে ইচ্ছা প্রকাশ করেছিল দ্যাট যে আমার ড্রিমটা যেন মাইট কাম ট্রু, ট্রু হয়। এরপরে the student said sir please allow us to play in the field, আমাদের হ্যাঁ বাইরে খেলার জন্য আমাদের হুম এটা অনুমতি দেওয়ার জন্য দি স্টুডেন্ট রিকোয়েস্ট। কাজেই টিচারের কাছে যেহেতু বলছে এখানে রিকোয়েস্ট হবে, দেয়ার স্যার হ্যাঁ that they might be allowed to play in the field. এই হচ্ছে তোমার এক্সারসাইজ ফোরের উত্তর। এবার এক্সারসাইজ ফাইভ, এক্সারসাইজ ফাইভে কী আছে দেখো, এখানে কিছু ভুল আছে। In each of the sentence of the following হ্যাঁ passage some article and preposition are used in an incorrect manner, underline them and replace them with the appropriate ones. On an winter night I was aboard a boat, it was, and যদি আমি উত্তরটা দেখি অন হবে না, এখানে অন অ্যান দুটো বলেছে, অ্যান হবে না, অন এ উইন্টার নাইট, অর্থাৎ অ্যানটা কেটে গিয়ে সেখানে কি হবে, এ হবে। হ্যাঁ তারপরে I was aboard a boat, it was a moonlit night, full of, on হয়ে না হয়ে এখানে অন হচ্ছে, অন হয়ে না হয়ে এখানে অনটা কেটে দিয়ে অফ হবে, stars. The boat was anchored up আছে, আপ না হয়ে এখানে টু হবে, great river. I was thrilled see a, এখানে কি হবে, এ বাদ দিয়ে দি হবে, বিউটি অফ নেচার। এই এক্সারসাইজ ফাইভ হয়ে গেল। এবার এক্সারসাইজ থ্রি এখানে রয়ে গেল। এক্সারসাইজ থ্রি কি বলছে? Why was no real treasure found under the sand dune? Because, অর্থাৎ কেন বালির টিলার নিচে কোনো প্রকৃত ধন পাওয়া যায়নি? Because, কারণ কি? Because it was all a dream of the Bhola grandpa saw during his হ্যাঁ মিড ডে ন্যাপ। কারণ ভোলা দাদা তার মধ্যাহ্ন ঘুমের সময় যে স্বপ্ন দেখছিল তার পুরোটাই ছিল এটা স্বপ্ন, এই কারণে সেখানে পাওয়া যায়নি। What did the tiger do after Bhola grandpa had climbed up the banyan tree? The tiger roared loudly and circled the banyan tree for a, about a hundred times and it settled down under a bush. ভোলা দাদা বটগাছে ওঠার পর বাঘ কি করেছিল? বাঘ জোরে গর্জন করে বটগাছের চারপাশে প্রায় এক শতবার প্রদক্ষিণ করে একটি ঝোপের নিচে বসতি স্থাপন করে। What was the reason of Bhola grandpa's death according to his wife? According to Bhola grandpa wife, the old Bhola grandpa hmm must have forgotten to breathe. স্ত্রীর মত মতে ভোলা দাদুর মৃত্যুর কারণ কী ছিল? অর্থাৎ সে কি শ্বাস নিতেই ভুলে গেছিল। এটা তো তোমরা একটু আগে পড়েছো। এরপর এক্সারসাইজ সিক্স, এক্সারসাইজ সিক্স বলছে রাইট এ ডায়লগ। ডায়লগ এখানে লিখতে বলেছে, হ্যাঁ, within hundred words on the needs to ban the use of animal like tiger and lion as circus attraction. অর্থাৎ সার্কাস অ্যাট্রাকশনের জন্য আসলে এটা ব্যান করা উচিত টাইগার এবং লায়ন সিংহকে। হ্যাঁ, here is a dialogue on the need to ban the animal in circus. হ্যাঁ, তাহলে এই ডায়লগটা কি সুমন, রাজু, হুম are you where, how are you, where you coming from? হ্যাঁ, এখানে সার্কাস প্রাণী নিষিদ্ধ করার একটা সংলাপ। যেমন সুমন, রাজু, হ্যাঁ কেমন আছো, তুমি কোথা থেকে আসছো? তারপর রাজু, hello Suman, I am coming from a circus show, আমি সার্কাস শো থেকে আসি। সুমন, ও that's great, খুব ভালো। How enjoyable was the show, কেমন এনজয় হলো তোমার এই শোটা? Raju, yes it is really amazing, but one thing hurts me, এটা খুবই আশ্চর্যজনক, কিন্তু একটা জিনিস আমাকে কষ্ট দেয়, ঠিক আছে। Suman, really what is that? Raju, হুম Suman সত্যি এ কি? রাজু, হ্যাঁ রাজু বলছে animals like tigers and lion that are in a cage, even they are torture to jump through fire. হ্যাঁ, তাহলে এমনকি আগুনে ঝাঁপ দেওয়ার জন্য তাদের নির্যাতন করা হয়। দেখা যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে আগুনের উপর দিয়ে ঝাঁপ লাফ দিতে হয়, সেটাকে টর্চার করে। যাই হোক, এটা হচ্ছে, এটা তার কাছে একটু প্যাথেটিক ছিল। Suman, you are absolutely right, it is very painful, they are fallen victim to the কি রুথলেস টর্চার, হ্যাঁ নেগলিজেন্স অ্যান্ড হ্যাঁ মালু মালনিউট্রিশন। অর্থাৎ আমরা যদি এর অর্থটা বলি তাহলে কী হবে? একদম ঠিক বলছে, এটা খুব বেদনাদায়ক, নির্মম নির্যাতন, অবহেলা, পুষ্টির শিকার তারা। রাজু তার জীবনের ঝুঁকি নিয়ে তাদের কৌশল দেখায়। Suman, there are many laws, হ্যাঁ, they show their tricks with life risk, তাই তো? There are many laws to protect wild animal, অনেক হ্যাঁ নীতি আছে। But the corrupt circus owner do not want to obey anything. কিন্তু দেখা যাচ্ছে ওই সার্কাসের যে মালিক তারা কি করে, তারা কিছুই মানে না। Raju, the government should be strict to maintain law and order in this matter. Governor বা কি সরকারের উচিত কি এ ব্যাপারে স্ট্রিক্টলি হুম তাদের আইন প্রয়োগ করা। Suman, I think so, and at the same time public voice should be raised against the nexus. হ্যাঁ, তারপরে সুমন বলেছিল কি তাই মনে হয়, আর সেজন্য জোটের বিরুদ্ধে গণআওয়াজ তুলতে হবে। হ্যাঁ, Raju, absolutely, oh I am going to attend a tuition class, আমি এখন টিউশন ক্লাস অ্যাটেন্ড করবো। Suman, okay, see you. Raju, okay, bye. যাই হোক, এই হচ্ছে তোমার প্রশ্ন। এবং সর্বশেষ exercise seven, exercise seven, write a story within hundred words using the given hints, give a title to the story. এখানে returning from educational excursion by bus, night journey, sudden ব্রেকে breakdown, tyres punch puncture, had to wait for two hours at a lonely place, tyres fixed, back home, a horrible bus journey. The excursion of our school হ্যাঁ to Santiniketan being over, we started returning on the third afternoon. একটু ভয়ঙ্কর বাস জার্নি, শান্তিনিকেতন আমাদের স্কুলে ভ্রমণ শেষে আমরা তৃতীয় বিকালে ফিরতে শুরু করলাম। We had a cross of হ্যাঁ নটোরিয়াস জঙ্গল, ফেমাস ফর হ্যাঁ ড্যাকোয়েটি, তারপরে স্ন্যাচিং ইটিসি। অর্থাৎ এই জঙ্গলটা ছিল কি, এই জঙ্গলটা ছিল মূলত ডাকাতি এবং ছিনতাইয়ের জন্য বিখ্যাত একটি কুখ্যাত জঙ্গল, পাড়ি দিতে হয়েছিল বিপদ হুম এটা ঠিক আছে। তাহলে being aware of the danger, the driver of our bus picked up speed. আমাদের বাসের ড্রাইভার একবারে কি স্পিডে আমাদের বাসটাকে কি চালালো, তাই না? সাডেনলি we star হ্যাঁ স্টার্টেড হ্যাঁ at a bursting sound midway in the dark jungle. Dark জঙ্গলের মাঝখানে আমরা কি চমকে উঠলাম, আমাদের বাসে দুটো টায়ার পাংচার হয়ে গেছে, তাই না? Midway in the dark jungle, two tyre of our bus were punctured. এই হচ্ছে। এরপরে যদি আমি বলি we got down and kept on shivering in fear and praying to God for about two hours. আমরা নিচে নেমে ভয়ে কাঁপতে থাকলাম এবং প্রায় দুই ঘন্টা ঈশ্বরের কাছে প্রার্থনা করতে থাকলাম। তারপর thought though themselves Shuddered, our teacher guarded us, অর্থাৎ কী করলো, নিজেরা কাঁপলে আমাদের শিক্ষকরা আমাদের পাহারা দিয়েছিল। Time seemed unmoved, সময় যেন নড়ছিল না, তাই না? However the tyre were refixed and the bus speed on. যাই হোক, টায়ারগুলো পুনরায় ঠিক করা হয়েছিল এবং বাসটি গতিতে চলছে। আওয়ার হ্যাঁ suspense and tension got over, আমাদের সাসপেন্স এবং টেনশন কিছুটা মুক্ত হলো, তাই না? তারপরে anyway we reached home safely during the day break, আমরা কি যাই হোক আমরা দিনের বিরতিতে নিরাপদে বাড়ি পৌঁছেছি। The horror of the journey haunts me still, যাত্রার ভয়াবহতা আমাকে এখনও তাড়া করে। এই হচ্ছে তোমাদের টোটাল কি এই লেসন ওয়ানের সমস্ত হ্যাঁ বঙ্গ অনুবাদ এবং প্রশ্নের উত্তর। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা এখনও তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আর তোমরা বছরের প্রথম থেকেই বেশি বেশি পড়াশোনা করো, যাতে তোমাদের রেজাল্টটা আরও ভালো হতে পারে। ধন্যবাদ সবাইকে।